নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী যতীশ্বরানন্দ মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, কখনো বলবে না, ওহ আমার মন খুব বেশি চঞ্চল, কেমন করে আমার পক্ষে ধ্যান করা সম্ভব? তোমার মন এত বেশি চঞ্চল বলেই তোমাকে অবশ্যই আরও বেশি বেশি ধ্যান করতে হবে। যার মন সম্পূর্ণ শান্ত তার পক্ষে এত বেশি ধ্যানের প্রয়োজন হয় না। লোকে কখনো কখনো কিছু না করার মধ্যে বিশ্রাম পাবার চেষ্টা করে, কেবল আলস্যের মাঝে, কিন্তু তাদের মনে নানা বাজে জিনিসের চিন্তা নিয়ে কাজ চলতেই থাকে। ঠিক ঠিক ধ্যানই হল বিশ্রাম, ক্লান্তির উপশম ও সমতা লাভের শ্রেষ্ঠ উপায়। অনেকের ধারণা যে নানাভাবে চিত্ত বিনোদনে ও নোংরা আমোদ প্রমোদেই ক্লান্তির উপশম হয়। ধ্যান ও জপই হল বিশ্রামের ও মনকে নতুন সজীবতায় ভরে দেবার স্বাভাবিক উপায়। তাদের মাধ্যমেই মনের প্রবাহ স্বাভাবিকভাবে চলতে থাকে সকল তেজের যা উৎস সেই আত্মার দিকে। আর তখনই দেহ মন এই তেজে আবার ভরপুর হয়ে ওঠে। সব শক্তি, সব তেজ, সব সমতা আসে ঈশ্বরের কাছ থেকে। আর ধ্যানই হল এই উৎস মুখ উন্মুক্ত করার প্রত্যক্ষ উপায়। যদি কোনো দিন ধ্যান করার পক্ষে নিজেকে খুবই বিক্ষিপ্ত বা ক্লান্ত বোধ হয়, তবে তুমি কেবল কয়েক মিনিট বসে পড়ে ঈশ্বরের কাছে খুব ব্যাকুল হয়ে প্রার্থনা করো, তুমি পবিত্র, আমায় পবিত্রতা দিয়ে পূর্ণ করো। তুমি তেজ, তেজ দিয়ে আমায় পূর্ণ করো। তুমি বল, বল দিয়ে আমায় পূর্ণ করো। এই রকম প্রার্থনা মনকে শান্ত করবে। সমতা, শান্তি ও প্রকৃত মানবিক দক্ষতার পূর্ণ রহস্য আমাদের মধ্যেই আছে।
তবুও লোকে এর খোঁজে বাইরে যায়। যদি সারাদিনের কঠোর পরিশ্রমের পর রাত্রে তোমার ঘুম পায় আর স্বভাবতই দেখো যে ধ্যান করা সম্ভব নয়, তবে অল্পক্ষণ ঈশ্বর চিন্তার পর তাঁর নাম জপ করে ঘুমাতে যাও। যখন উঠবে দেখবে শরীর ও মন নতুন তেজে পূর্ণ হয়ে গেছে। প্রায়ই দেখা যায় একটু ঘুমিয়ে নিলে সব ক্লান্তি দূর হয়ে যায়। কিন্তু একে ধ্যানের সময় ঝিমিয়ে পড়ার একটা ওজর করে তুলো না। নিয়মিত ধ্যান ঘুমের পরেই করা উচিত। মহারাজ বলছেন, অধ্যাত্ম জীবনের গোড়ায় তোমার উচিত ধ্যানের জন্য একটি নিভৃত স্থানে স্থিরভাবে বসে থাকা। কিন্তু তোমার এও মনে রাখা উচিত যে কেবল বনে বা গুহায় গেলেই নির্জনতার অনুভূতি হয় না। বাহ্য নির্জনতা কেবল তখনই তোমার সহায় হবে যখন তুমি অন্তরে শান্ত হতে পারবে। প্রকৃত নীরবতা হল মনের নীরবতা। এ হল মনকে স্তব্ধ করে তা থেকে অবাঞ্ছিত চিন্তাগুলিকে দূর করে দেওয়া। প্রথমে ঈশ্বর চিন্তায় স্থির হও, পরে ঈশ্বর চিন্তার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত করা যায় না এমন সব চিন্তাকে দূর করতে চেষ্টা করো। কেবল বাহ্য নির্জনতাই জগৎ ভুলিয়ে দেয় না, কেবল সেই নির্জনতাই সত্য যা জগৎ ভুলিয়ে দেয়, কেবল সেই নির্জনতাই সত্য যাতে সাধক ব্রহ্মে লীন হতে পারে। যখন তুমি ধ্যানে বসবে, সব জগৎ বুদ্ধি মন থেকে মুছে ফেলো আর কেবল প্রভুরই চিন্তা করো। কি অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী যতীশ্বরানন্দ মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।